ত্রিপুরায় যেখানে থার্টি সেভেন থেকে fifty thousand candidate D El Ed B Ed করে পাস করে বসে আছে শিক্ষকতা চাকরির জন্য, যেখানে চাকরির ক্রাইসিস, চাকরি দেওয়া যাচ্ছে না, টেট পাস করে বসে বসে আছে তিনশো প্লাস ক্যান্ডিডেট, সেখানে অবসরপ্রাপ্ত শিক্ষককে এনে পুনর্নিয়োগ করা হচ্ছে, অবসরপ্রাপ্ত কর্মচারী বা আমলাদের এনে পুনর্নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ বেকারদের চাকরি দিতে যেখানে অনীহা বা ফান্ডের ক্রাইসিস বা অনেক ক্রাইসিস সৃষ্টি হচ্ছে, সেখানে কিন্তু অবসরপ্রাপ্তদের দেদার পুনর্নিয়োগ চলছে। ষাট বছর বয়সে কেউ আবার নতুন করে চাকরি পাবে, আর পঁচিশ তিরিশ বছরের ছেলেমেয়েরা রাস্তায় আন্দোলনে নামবে চাকরির আশায়, চাকরির দরজা কেন বন্ধ করে দেওয়া আছে, এটাই বর্তমানে চলছে। হয়তো ত্রিপুরার যে বর্তমানে বেকাররা আছে তারা হয়তো সেভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেনি, যার জন্য তাদের চাকরি দিচ্ছে না গভর্নমেন্ট, চাকরি দিচ্ছে অবসরপ্রাপ্ত আমলাদের। এও খবরটা চোখে পড়ার মতো, বন্ধুকে ডেকে এনে চাকরি দেওয়া হয়েছে। কী ধরনের খবর এখন আসে, কী ধরনের খবর এখন আমাদের দেখতে হয়, আর কি বাকি আছে দেখার, সেটাই সবচেয়ে বড় কথা। অবসরপ্রাপ্তকে বন্ধুকে চাকরি, বেকারদের বঞ্চিত রেখে অবসরপ্রাপ্তদের পুনরায় নিয়োগ চলছে রাজ্যে। আমলাদের সঙ্গে সঙ্গে এখন নিয়োগ চলছে শিক্ষকরাও। এমনই নজির তৈরি করলো আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর। অবসরে চলে যাওয়ার পর হিন্দি স্কুলের শিক্ষক স্বপন মজুমদারকে বিদ্যার্থী স্কুলগুলি দেখাশোনার জন্য নিয়োগ করা হলো। উনি ষাট বছর বয়সে অবসর গিয়েছে। উনি ওনার জীবনকালে পুরোটা সময় হিন্দি হিন্দি স্কুলই ছিল, অর্থাৎ নো ট্রান্সফার একটা ভালো বেনিফিট উনি পেয়েছে। বর্তমানে উনি অবসরে গিয়েছে, অবসরে যাওয়ার পর উনি গ্র্যাজুইটি পাবে, পেনশন পাবে, লিভ স্যালারি পাবে, গ্রুপ ইন্স্যুরেন্সের টাকা পাবে, অনেক কিছু সুযোগ সুবিধা আছে। হয়তো লাখ কোটি টাকা নিয়ে বাড়ি ফিরবে। যাক, উনি উনার এটা সঞ্চয়, উনার এটা সেভিংস। উনি ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাকে ভালোভাবে সাজিয়ে তোলার জন্য ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার উন্নয়নে অনেক কাজ করেছে। তাই উনার ব্যক্তিগত বিষয় উনার গ্র্যাজুইটি লিভ স্যালারিটা উনার পুরো ব্যক্তিগত। কিন্তু উনার ষাট বছর বয়সে পুনর্নিয়োগের ফলে একটা কোশ্চেন চলে আসে যে উনি এক একদিকে পেনশন পাবেন হাজার হাজার টাকা, অন্যদিকে বেতনও পাবেন, তাহলে যারা বর্তমানে বেকার আছে তারা কোথায় যাবে? অবসরপ্রাপ্ত যদি একজন কর্মচারী ষাট হাজার টাকা বেতন অবসরে যায়, ওনাকে পুনর্নিয়োগ করলে ওনাকে অবশ্যই ষাট হাজার টাকা বেতন দিতে হবে বা আশি হাজার টাকা বেতন দিতে হবে। কিন্তু সেই জায়গায় কিন্তু তিন চারজন বেকারদের চাকরি দেওয়া যেত, কিন্তু সেই পথে কিন্তু হাঁটেনি। কেন? আমাদের বেকার ভাই বোন বা চাকরি প্রত্যাশী ভাই বোনদের এক্সপিরিয়েন্স নেই, তার জন্য। হিন্দি স্কুলে সারা জীবন চাকরি করেছে, বদলি হতে হয়নি, তাকেই বিদ্যার্থী সেলের দায়িত্ব দেওয়া হলো। এই নিয়োগ ঘিরে রহস্য কিন্তু দানা বেঁধেছে। প্রশ্ন রয়েছে এখানে কি কি কাজ করবেন? শিক্ষা দপ্তর সূত্রে খবর, স্বপন এক প্রভাবশালী বাল্যবন্ধু, প্রভাবশালী বাল্যবন্ধু বন্ধু কিন্তু এখানে, ঠিক আছে, এই কারণেই আবার পুনর্নিয়োগ। বন্ধু এতটুকু তো উপকার করা দরকারই। হিন্দি স্কুল সরকার অধিকৃত স্কুলের শিক্ষক ছিলেন, বিষয় শিক্ষককে সাধারণত পুনর্নিয়োগ করা হয় না। উনি সাবজেক্ট টিচার ছিলেন, বিষয় শিক্ষক ছিলেন, পিজিটি টিচার ছিলেন। তাকে নিয়োগ করা একাডেমিক হেডের পদে বসানো হয়েছে। অর্থাৎ ওনাকে ষাট বছর বয়সে যেখানে উনি রিটায়ারমেন্টে যাওয়ার কথা, ওনাকে প্রমোশন দেওয়া হয়েছে ষাট বছর বয়সে। এই পদে বসে তিনি বিদ্যার্থী স্কুলে নিয়মিত অভিযান করবেন। জেলা শিক্ষা অফিস থেকে একজন অফিসারকে তিনি সঙ্গে নেবেন। প্রত্যেক জেলা অফিসার আধিকারিককে কথা বলে হয়েছে শিক্ষক মজুমদারকে সহযোগিতা করার জন্য। রাজ্যে বিদ্যার্থী স্কুলের অবস্থা সবার জানা, রাজ্য সরকার ভালোভাবে অবগত আছেন। জেলার শাসক ডক্টর বিশাল কুমার নিজেও বিদ্যার্থী স্কুলগুলি পরিদর্শন করেছেন, কিন্তু স্কুলগুলি ছাত্রদের থেকে ফি নিয়ে ব্যতিক্রমী ফলাফল পাচ্ছে না সরকার। কিন্তু অবসরে যাওয়ার পর শিক্ষকদের অবস মানে পুনর্নিয়োগ বা আবার ফিরিয়ে আনা হয় তাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য। অথচ টেট শিক্ষকদের নিয়োগ করা হচ্ছে না, নতুন করে টেটে বিজ্ঞাপনও নেই। বেকারদের বঞ্চিত করে অবসরপ্রাপ্তদের আবার নিয়োগ করা হলো। এই ঘটনায় বেকারদের মধ্যে খুব বাড়বে, এটাই স্বাভাবিক। একজন অবসরপ্রাপ্ত শিক্ষকের দায়িত্ব দেওয়া হলো বিদ্যার্থী স্কুলের। এমন ঘটনা কিন্তু রাজ্যে নজিরবিহীন, অথচ এটাই হচ্ছে রাজ্যে। বুড়োদের আবার চাকরিতে ফিরিয়ে আনা হচ্ছে, আর বেকারদের চাকরির জন্য গেলে চাকরি নেই বলে বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মহাকরণে একের পর এক আমলা বছর পর বছর চাকরিতে পুনরায় বহাল চলছে। এখানে আমাদের মাননীয় মন্ত্রীর মিসেস আছে, যে কারণে সরকার উচ্চ পদগুলি আর খালি হয় না। বাম আমলে থেকেই পুনরায় নিয়োগ প্রথা চলে যাচ্ছে। এখন শিক্ষকের ক্ষেত্রেও একই হলো, অবসরপ্রাপ্ত শিক্ষক এখন আনা হলো বিদ্যার্থী স্কুলের প্রশাসনিক দায়িত্বে। এখানে মানে হেডলাইনটা খুব দারুণ দিয়েছে, বন্ধুকে ডেকে এনে চাকরি দিয়েছে। হয়তো উনি বাল্যকালের বন্ধু বা খুব ঘনিষ্ঠ সম্পর্কের কাছের লোক শিক্ষা দপ্তরে, তাই ওনাকে চাকরিটা দেওয়া খুব দরকার। এখানে অবসরপ্রাপ্ত যখন গিয়েছে একজন পিজিটি টিচার, তোমরা সবাই স্বাভাবিক জানো স্কেল বিষয়ে বা বেতন বিষয়ে সবাই আইডিয়া আছে। একজন পিজিটি টিচার ইনিশিয়ালি যখন বেতন দিয়ে এখন চাকরিতে জয়েন করে, ইনিশিয়ালি বেতন ফোরটি সিক্স থেকে ফোরটি সেভেন থাউজেন্ড ইনিশিয়ালি বেতন হয়, কারণ বেসিকও চৌত্রিশ হাজার সাতশো, এর সাথে তুমি থার্টি পার্সেন্ট দিয়ে eight percent house rent maximum তিন হাজার টাকা, যেটা তুমি এম এ পাঁচশো সি এ দুইশো পঁচাত্তর টাকা যোগ করো, ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা হয়ে যাবে একজন পিজিটি টিচারের যখন চাকরিতে জয়েন করে তখন বেতন। আর উনি ষাট বছর বয়সে অবসর গিয়েছে, স্বাভাবিক ওনার বেতন এক লাখ টাকার উপর হতে পারে, কোনো আশ্চর্যজনক বিষয় হওয়ার কথা নয়। তাই ওনাকে যখন পুনর্নিয়োগ করা হবে, একজন অবসরপ্রাপ্ত কর্মী যখন পুনর্নিয়োগ করা হবে এবং যখন আরও বড় দায়িত্ব দেওয়া হবে, তখন অবশ্যই ওনার বেতনটা আগের থেকে একটু বেশি হবে, কম তো হবে না বা সমান হবে। তাহলে ওই টাকা বেতনে ওই টাকা বেতনে পাঁচ ছজন টেট টিচার নিয়োগ করা যেত। এবং এরকম যে একটা হচ্ছে এরকম নয়, এবং বছরকে বছর মাসকের উপর মাস পুনর্নিয়োগ চলছে, তো সেই টাকাটি দিয়ে কিন্তু বেকারদের চাকরি দেওয়া যেত। অর্থাৎ বেকাররা যেখানে চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, তখন অবসরপ্রাপ্ত দিদি বা দাইরা দাদারা পুনর্নিয়োগে পেয়ে যাচ্ছে। একদিকে পেনশন, একদিকে বেতন, মানে দুদিকেই তারা বেনিফিট। অর্থাৎ যার আছে তার আরও আছে, যার নেই তার পথে বসতে চলেছে। গত দুই বছর ধরে টেট পরীক্ষা হচ্ছে না, টেট পরীক্ষা হবে কি না সেই নিয়ে কোনো উত্তর নেই। না শিক্ষা দপ্তরের কোনো মাথা ব্যথা আছে, না টিআরবিটির কোনো মাথা ব্যথা আছে, নাকি শিক্ষামন্ত্রীর কোনো মাথা ব্যথা আছে, নাকি সরকারের কোনো মাথা ব্যথা, কেউর মাথা ব্যথা নেই। টেট পরীক্ষা নিয়ে যারা পাস করে বসে আছে তাদের নিয়োগে মাথা ব্যথা নেই, যারা ডিএলএড বিএড করে পাস করে গত দুই বছর ধরে ওয়েট করছে একটা টেট পরীক্ষার জন্য, কবে টেট পরীক্ষা নেবে সেই বিষয়ে কোনো মাথা ব্যথা নেই। একবার টিআরবিটি বলছে ইলেকশন, নির্বাচন, নির্বাচনের জন্য হচ্ছে না, একবার টিআরবিটি বলছে এনসিটি গাইডলাইন্স, একবার শিক্ষা দপ্তর বলছে সুপ্রিম কোর্টের গাইডলাইন্স। এগুলা কি আসামের ক্ষেত্রে প্রযোজ্য নয়? আসামে কি সুপ্রিম কোর্ট গাইডলাইন্স প্রযোজ্য নয়? আসাম কি আলাদা একটা দেশ, নাকি আসামে এনসিটি গাইডলাইন্স প্রযোজ্য নয়? আসামে কীভাবে টেট পরীক্ষা নিতে পারছে, আসামে কীভাবে এসটিজিটি এসটিপিজিটি পরীক্ষা নিতে পারছে? সেন্ট্রাল সিটেট, সিটেট কি আমাদের দেশের বাইরে নাকি? সিটেট তো সেন্ট্রাল সিটেট, সেখানে কীভাবে পরীক্ষা নেওয়া যাচ্ছে, সেখানে কীভাবে বছরে দুইবার তিনবার পরীক্ষা হচ্ছে? এই বছর তো তিনবার পরীক্ষা হবে, জানুয়ারিতে একটা হয়েছে, জুলাইতে একটা হচ্ছে, ডিসেম্বরে একটা হচ্ছে। মানে এই সিটেট যেখানে বছর দুই থেকে তিনবার হচ্ছে, সেখানে ত্রিপুরায় টেট নেওয়া কোনোভাবেই সম্ভব হয়ে উঠছে না, কারণ এনসিটি বাধা দিচ্ছে, সুপ্রিম কোর্ট বাধা দিচ্ছে, নাকি মানে মানসিকতার অভাব, নেওয়ার অভাব, সেটি সবচেয়ে বড় কথা। এখন অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগ চলছে, আজকে হয়তো প্রথমবার শিক্ষক পদে পুনর্নিয়োগ হয়েছে, এটা হয়ে যাবে, উনি সাকসেসফুলি জয়েন করে নেবে, প্রমোশন পেয়ে নেবে। উনি যেভাবে প্রমোশন পাচ্ছে, এর এতে অন্য শিক্ষকদের মাঝে একটা আলাদা বার্তা তৈরি হবে যে পুনর্নিয়োগ করা যায়। ইন ফিউচার হয়তো সমস্ত শিক্ষক যারা অবসরে চলবে সবার ড্যামা ড্যাম পুনর্নিয়োগ চলবে, আর টেট বোর্ড বা টিআরবিটিকে গুটিয়ে দেওয়া হবে, তোমাদের এখানে কোনো প্রয়োজনীয়তা নেই, আমরা শিক্ষক আছে, যারা শিক্ষক আছে তাদের পুনর্নিয়োগ করব, তারাই ট্যালেন্টেড, তারাই শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত শিখরে নিয়ে পৌঁছে যাবে। নতুনরা নতুনভাবে এসে চাকরি করবে, তারা কিছুই বুঝবে না, তাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, এক্সপিরিয়েন্স না থাকলে চাকরির কী দরকার? এখন আমাদের বুড়ো দাদারা সবাই এক্সপিরিয়েন্স আছে, ষাট বছর পর্যন্ত চাকরি করছে, এখন তাদের আরও বিশ বছর চাকরি করবে, তাদের আমরা পেনশন দেবো, গ্র্যাজুইটি দেবো, লিভ স্যালারি দেবো, নতুন করে চাকরি দেবো, তাদের বাড়িতে মানে স্বর্ণের থালায় খাবে। বেকাররা বাত না পাক কোনো সমস্যা নেই, চার মুঠো বাতের কোনো প্রয়োজনীয়তা নেই, ওরা বাচক মারার কোনো প্রয়োজনীয়তা নেই। টেট পরীক্ষা আমরা নেবো না, তেইশেও নিইনি, কী করতে পেরেছে, চব্বিশেও নেবো না, কী করতে পেরেছে, পঁচিশেও নেবো না, দরকার পড়লে যারা অবসরে চলে যাবে তাদের পুনর্নিয়োগ করে নেবো। এই ধরনের মানে কর্মবার্তা, এই ধরনের কার্যকলাপ বর্তমান সময়ে চলছে। কিন্তু এই ধরনের কার্যকলাপ বেশি দিন চলবে না, কারণ অবসরপ্রাপ্তরা পুনর্নিয়োগ হবে এইভাবে আর সবাই সেটা দেখে বসে থাকবে সেরকম গতিতে সবাই চলবে না। একদিন একদিন সবারই দেওয়ালে পিঠ ঠেকবে, তখন যে সংগ্রামটা হবে, তখন যে প্রটেস্টটা হবে, সেটা কি গভর্নমেন্ট পারবে সামাল দিতে? সেটা কি গভর্নমেন্ট সেটার জন্য কি প্রস্তুত? বর্তমান সময়ে শিক্ষক পদের এত ক্রাইসিস, ছয় হাজার, সাত হাজার, আট হাজার শিক্ষক পদের ক্রাইসিস, এখন গভর্নমেন্ট কি ছয় হাজার, সাত ষাট হাজার যে শিক্ষক পদের ক্রাইসিস, সেখানে কি যারা অবসর চলছে তাদের পুনর্নিয়োগ করে দেবে? এই ধরনের চিন্তা ভাবনা চলছে না তো। নোটিফিকেশন দেখে বা অবসরপ্রাপ্ত পুনর্নিয়োগের খবরটা দেখে তো এরকমই মনে হচ্ছে। তাহলে এই যে বেকার চাকরি করতে সে বা এমনরা চাকরি ডিএলএড বিএড করে পাশ করে বসেছে, তারা কোথায় যাবে? তাদের কি কোনো দরজা খোলা আছে? তাদের কোনো কি গভর্নমেন্ট কোনো চিন্তা করছে? তাদের কি প্রয়োজনীয়তা আছে? নাকি নির্বাচন শেষ, এখন বেকার ভাই বোনদের গল্পও শেষ। এখন দেখার বিষয় আর কতজন এভাবে পুনর্নিয়োগ হয় এবং ওনার পুনর্নিয়োগটা কতটুকু সাকসেস হয়। এরকম পুনর্নিয়োগ আগেও একবার হওয়ার পরিকল্পনা ছিল, যখন পেপার নিউজে, সোশ্যাল মিডিয়া, তারপর বিভিন্ন ইউটিউব চ্যানেলে সেগুলো নিয়ে আলোচিত হয়, সেগুলো নিয়ে প্রটেস্ট হয়, তখন হঠাৎ করে সেই নিয়োগটা ক্যান্সেল করে দেওয়া হয় যে না, অবসরপ্রাপ্ত পুনর্নিয়োগ করা যাবে না। অ্যাকচুয়ালি গ্রুপ ডি পদে পুনর্নিয়োগ হয়, তিন মাসের জন্য হয়, কিন্তু group C, group A category পোস্টে কেন পুনর্নিয়োগ হবে? আগে সরকারি চাকরির মেয়াদ আটান্ন বছর ছিল, সেটাকে ষাট বছর করা হয়েছে। এখন এভাবে পুনর্নিয়োগ চলতে চলতে কেউ বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, সত্তর বছর বয়সে চাকরি করবে, আর পঁচিশ তিরিশ বছরের ছেলেটা টেনশনে ভুগবে, বাড়িতে তিনবেলা খাদ্য যে খাবে সেই বিষয়ে টেনশন যে আমি কতদিন মা বাবার উপর মানে এইভাবে চলবো, আমার নিজের কবে আমি অস্তিত্ব, নিজের কীভাবে কবে আমি পরিচয়টা সৃষ্টি করতে পারবো, আমাকে একবার সুযোগ তো দেওয়া হোক, আমি শিক্ষকতা চাকরি করবো বা শিক্ষক হয়ে যাবে এরকম বলছি না, আমাকে টেট পরীক্ষা বসার সুযোগ তো দেওয়া হোক, আমি চেষ্টা তো করি, চেষ্টা করে হারলে তারপর তো গভর্নমেন্টের দোষারোপ কিছু নেই, গভর্নমেন্ট তো পরীক্ষা নিয়েছে। এখন এইরকম পরিস্থিতি চলছে। এমন টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশী ভাই বোনরাও কতদিন ধরে, দুই বছর ধরে পাস করে বসে আছে, তাদেরও কোনো নিয়োগে টালবানা নেই। এসটিটি পাস করে বসে আছে, এসটিটি পরীক্ষা দিয়ে বসে আছে, সুপ্রিম কোর্টের দোহাই, হাইকোর্টের দোহাই দিয়ে সেটাকে পিছিয়ে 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 হয়েছে। এখন জানুয়ারি মাসে লেগে গেছে নেক্সট হিয়ারিং, এটা হয়তো দুই হাজার পঁচিশও এভাবেই চলে যাবে। অর্থাৎ দুই হাজার পঁচিশও টেট পরীক্ষা হবে কি না এই বিষয়ে কোনো সদুত্তর না টিআরবিটির কাছে আছে, না শিক্ষা দপ্তরের কাছে আছে, না না মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে তো সেইটুকু সময়ই নেই যে তাদের সাথে দেখা করার, দুইটা কথা বলার। অ্যাটলিস্ট উনি টেট বা ডিএলএড যারা পাস করে বসে আছে তাদের কষ্টটা, বা যারা টেট পাস করে বসে আছে ডিএলএড তাদের যে দুঃখ বেদনাটা, অ্যাটলিস্ট তাদের সাথে একবার হলেও দেখা করে তাদের একটা প্রতিশ্রুতি দেওয়া দরকার ছিল যে আমরা কি করব তাদের অভিভাবককে। এখন অভিভাবক তো শিক্ষা দপ্তরের মধ্যে শিক্ষামন্ত্রী, তো অভিভাবক যদি নিজের রাজ্যের প্রজাদের বা ছেলে মেয়েদের যদি একটু সুযোগ করে না দেয়, তাদের বিষয়ে একটু চিন্তা না করে, তাহলে সেই চিন্তাটা করবে কে? অবশ্যই করার যদি প্রয়োজনীয়তা বা উপলব্ধি হচ্ছে না, আমাদের যেটা ধারণা বা অবলম্বন যেটা বুঝতে পারছি, হয়তো একদিন শূন্যপদ নিয়োগ বন্ধ হয়ে যাবে, হয়তো একদিন যখনই ভ্যাকেন্সি ক্রিয়েট হবে তখনই অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগ করিয়ে সেই ভ্যাকেন্সিটা ফুলফিল করা হবে। নয়তোবা কেনই বা টেট পরীক্ষা হচ্ছে না, কেনই বা কেউ কারোর কাছে কোনো সদুত্তর নেই। আমরা কি এইভাবেই দিন চলে যাবে, এইভাবেই কি আমরা অপেক্ষা অপেক্ষা দিন চলে যাবে? এক একটা রাত কতটা কষ্টে, এক একটা দিন কতটা টেনশনে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের যাচ্ছে, সেটাকে উপলব্ধি করার মতো সময় মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, মাননীয় টিআরবিটির কাছে কি আছে যে নেব, তাদের চিন্তা একটু করব, তারা কীভাবে আছে একটু দেখব, সেই বিষয়ে চিন্তা করা কি ন্যূনতমটুকু সময় আছে? নেই। নেই হলে আমাদের যুদ্ধটা আমাদেরই করতে হবে, আমাদের প্রোটেস্টটা আমাদের করতে হবে। নেই মানে কি আমরা সৃষ্টি করতে হবে। সৃষ্টি করলে হয়তো তাদের মাথাতে যাবে যে একটা প্রটেস্ট, একটা আন্দোলন কীভাবে একটা সরকারকে বিপদে ফেলতে পারে, সেটাই এখন দেখার বিষয়। এখন দুই হাজার পঁচিশ আসছে, আশা করি দুই হাজার পঁচিশে টেট পরীক্ষা হবে, সেটাও আশা, দুই হাজার চব্বিশে সে আশা ছিল। তবে আমাদের প্রটেস্ট, আমাদের আন্দোলন যেটা চলছে এটা চলুক, পাশাপাশি পাশাপাশি আমাদের পড়াশোনা, টেটের পড়াশোনা, অনেকেই বইপত্র গুটিয়ে নিয়েছে পরীক্ষা হবে না বলে, সেই ভুলটা করো না। নিজের স্টাডিটা চালিয়ে রাখো, ডেলি তিন চার ঘন্টা পড়তে না পড়ে ডেলি এক ঘন্টা দুই ঘন্টা পড়ে নিজের স্টাডিটা চালিয়ে রাখো। আশা করি তোমাদের এই যে পড়াশোনাটা এটা বিফলে যাবে না, হবে না হয়ে কোথায় যাবে? গভর্নমেন্ট কতদিন পরীক্ষা না দিয়ে থাকতে পারে সেটাও দেখার বিষয়, গভর্নমেন্ট কতদিন বেকারদের থেকে মুখ ফিরিয়ে নেয় সেটাও এখন দেখার বিষয়। একটা সময় কিন্তু সব কিছুই ব্রাশ যখন হয়ে যাবে, পাইপলাইন যখন ফেটে যাবে, তখন গভর্নমেন্ট বা সরকারেরও তখন কিছু করার থাকবে না। তাই তোমরা পড়াশোনাটা ভালোভাবে চালিয়ে রাখো, আর প্রটেস্ট আন্দোলন, সোশ্যাল মিডিয়া প্রটেস্ট সেভাবে সেটাও ভালোভাবে চালিয়ে রাখো, দুটো একসাথে মানে জারি রাখো, যাতে তোমাদের ভবিষ্যতে কোনো ক্ষতি না হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.